রেল ব্রিজের উপরে চলছে কাজ, ফেন্সিংয়ের কাজ হচ্ছে নসিপুর রেল ব্রিজে। দীর্ঘদিন পর আজকে আপনাদের পুনরায় নসিপুর রেল ব্রিজ লাইনে নিয়ে আসলাম, আমিও প্রায় দু থেকে তিন মাস পর এই লাইনের উপরে। তো দেখছেন লাইন পুরো কমপ্লিট হয়ে গেছে, আপনারা জানেন, সমস্ত কাজ দেখিয়েছি আপনাদের। লাইনে স্লিপার পাতা থেকে, মাটি ফেলা থেকে, স্লিপার পাতা থেকে, সেখানে রেল প্যানেল আনলোডিং থেকে, পাথর আনলোডিং, সমস্ত কিছু কন্টিনিউ দেখিয়েছি আপনাদের। Bridge construction, electrification, A to Z, C R S সমস্ত কিছু দেখিয়ে কমপ্লিট করেছি। এবং তারপরে সিআরএসে কীভাবে দ্রুত গতিতে ট্রেন ছুটে গেছিলো সেই দৃশ্য আপনারা দেখেছেন। তারপর বর্তমানে এখন গুডস ট্রেন কন্টিনিউ যাওয়া আসা করছে, মাঝে মধ্যেই চলছে এবং শিয়ালদহ ডিভিশনে অনেকটাই সুবিধা হয়েছে, এদিক থেকে গুডস ট্রেনগুলো নিয়ে যেতে পারছে তার নির্দিষ্ট গন্তব্যে। তো দেখছেন সেই নসিপুর রেল ব্রিজ লাইন, এই লাইন মুর্শিদাবাদ জংশনকে আজিমগঞ্জ জংশনের সঙ্গে সংযুক্তিকরণের লাইন, ভাগীরথী নদীর ওপর অবস্থিত তিনশো আঠেরো মিটার নসিপুর রেল ব্রিজ। সেই ব্রিজের পুরো সমস্ত কিছু আমি আপনাদের কন্টিনিউ আগে দেখিয়েছি। এখন বর্তমানে কি পরিস্থিতিতে আছে নসিপুর রেল ব্রিজ সেটাই কিন্তু এখন আপনাদের দেখাবো। এবং দেখছেন এই যে লাইন, কার্ভ লাইন সামনের দিকে যাচ্ছে, একদম সামনে কিছুটা চলে গেলেই পড়বে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন। এবং এই বিশাল কার্ভ, এই কার্ভ পার করেই সামনে বারোশো থেকে তেরোশো মিটার গেলে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন। এবং এখান থেকে দাঁড়িয়েই আজিমগঞ্জ জংশনের অ্যানাউন্সমেন্ট শুনতে পাওয়া যায়, ট্রেন অ্যানাউন্সমেন্ট আর কি শুনতে পাওয়া যায়। এবং ট্রেনের যে সাউন্ড, আর আজিমগঞ্জ থেকে কাটোয়া লাইনে যে সমস্ত ট্রেনগুলো যাচ্ছে তার যে হুইলের সাউন্ড, সমস্ত কিন্তু এই রেল ব্রিজের কাছে এখান থেকে শুনতে পাওয়া যায়। তো সেই লাইন আপনারা দেখছেন। আগামী দিনে যখন ট্রেন চলবে অপূর্ব সুন্দর ভিউ হবে, এই সমস্ত কার্ভ থেকে অসাধারণ লাগবে দেখতে। এবং বিভিন্ন শর্টস সমস্ত কিছু আপডেট আপনাদের এখান থেকে দেখানোর চেষ্টা করবো আগামী দিনে, শুধু ট্রেন চলতে যতদিন বাকি দেরি। তো ট্রেন অবশ্যই চলবে, অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। অনেকে কিন্তু অধৈর্য হয়ে পড়ছেন। অবশ্যই ট্রেন চলবে, নতুন লাইন, নতুন একটা আপডেট করতে হয়, সমস্ত কিছু ব্যাপার আছে, সেফটির ব্যাপার আছে। ওয়েট করুন, ধৈর্য ধরুন। প্রচুর বৃষ্টি বর্ষা হচ্ছে এবং সে কারণে নতুন লাইনে একটু সমস্যা হতেই পারে। আর সঙ্গে থাকবেন রাজকুমার ইয়ে কাহা রোমিও বাবু, গয়া ট্রেন চালা দেনা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর ব্রিজের দিকে নিয়ে যাচ্ছি আপনাদের, নসিপুর রেল ব্রিজ দেখতে পাচ্ছেন, অপূর্ব সুন্দর দৃশ্য। আজ থেকে প্রায় ছ সাত মাস বা আট মাস আগে আপনাদের কন্টিনিউ দেখাতাম এই লাইনের ওপরে কাজ, এবং বর্তমানে আজকেও রয়েছে, এখন দেখতেই পাচ্ছেন সেই মুহূর্তে। এখন বর্তমানে সেরকম কোনো কাজ হচ্ছে না, শুধু কাজ চলছে ওপরে ফেন্সিংয়ের কাজ, ব্রিজের ওপরে যে নতুন আধুনিক ব্রিজগুলো নির্মাণ হচ্ছে এখন বর্তমানে সব ব্রিজই কিন্তু এরকম ওয়ার্কারদের জন্য ওপরে ওঠার ব্যবস্থা এবং দুপাশে সাইড ওয়ালের মতো আর কি ফেন্সিং করা থাকে। তো সেই কাজগুলো চলছে, আগামী কালী পুজোর মধ্যে আশা করা যাচ্ছে সম্পন্ন হতে পারে। এবং ব্রিজের দিকে যাচ্ছি, আর এই হচ্ছে প্রাকৃতিক পরিবেশ নসিপুর রেল ব্রিজের লাইনের, যা আপনারা অনেকবার দেখেছেন, নতুন কিছু নয়। আশপাশ সবুজে ঘেরা অসাধারণ দৃশ্য, এবং যেদিন চলবে ট্রেন তার দৃশ্য অসাধারণ হবে দেখতে।
রমেন ভাই, শিয়ালদা থেকে কোনো এক্সপ্রেস ট্রেন চলবে এই নসিপুর ব্রিজ দিয়ে? আপাতত বলতে পারছি না, আগামী দিনে চললে অবশ্যই জানানো হবে। হাজারদুয়ারি এক্সপ্রেস কটা থার্ড এসি যুক্ত হবে? একটাই। হাজারদুয়ারি এক্সপ্রেসে থার্ড এসি যুক্ত হবে এবং সেখানে টিকিট অ্যালাউট হয়ে গেছে এবং আপনারা সেখানে যদি কেউ জার্নি করতে চান অবশ্যই টিকিট কাটতে পারেন। টিকিট কিন্তু অ্যালাউট হয়ে গেছে, সেখানে দেখাচ্ছে, আপনারা সেখানে গিয়ে আইআরসিটিসির অ্যাপসের মাধ্যমে টিকিট কাটতে পারেন এবং স্টেশনে গিয়েও সংরক্ষিত টিকিট আপনারা গ্রহণ করতে পারেন। এবং একটা অসাধারণ মানে কি বলবো সুবিধা হবে মানুষের, যারা কিন্তু আর কি যেতে চাইছেন কলকাতা থেকে মুর্শিদাবাদ আসবেন শুয়ে, যাদের অসুবিধা। এবং মাঝে মধ্যে কিন্তু টিকিট পাওয়া যেত না, সিসি চেয়ার কারেও টিকিট ওয়েটিং লিস্ট থাকতো, সেই সমস্যার কিছুটা সমাধান হবে এবং স্লিপারে কিছুটা মানুষজন কনভার্ট হয়ে যাবে, সুবিধা হবে আর কি। তো এখন দেখছেন এদিকে ব্রিজের দিকে যাচ্ছি, সামনে ব্রিজ এবং ব্রিজের কাছাকাছি এদিকে প্রচুর দেখতে পাচ্ছেন হনুমানগুলো বসে রয়েছে। আর সামনে হচ্ছে ব্রিজ, হাজারদুয়ারি এক্সপ্রেস, তিনটে থার্ড এসি যুক্ত হবে, একটি মাত্র। আর এই হচ্ছে এসি যে জয়েন্ট, এই এসি যে জয়েন্ট আপনাদের দেখিয়েছি আগেও, সুইচ এক্সপেনশন জয়েন্ট এবং কেন থাকে সমস্ত কিছু ডিটেলস আপনাদের কিন্তু অনেকবার বুঝিয়েছি। আর ব্রিজের ওপরে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজে যে ফেন্সিং এর কাজগুলো করা হচ্ছে ওপরে, এক পাশ থেকে আর এক পাশে পুরো লাইন দিয়ে কাজগুলো হচ্ছে। নিচে রয়েছে ডিজি এবং ইলেকট্রিক লাইনের সাহায্য নিয়ে কাজগুলো করা হচ্ছে। আর এই হচ্ছে আজিমগঞ্জ জংশন সাইড, আর আমার পেছনে অপোজিটে ব্রিজ পার করলেই মুর্শিদাবাদ জংশন। তো এই দুটো লাইনকে সংযুক্ত করছে। আগামী দিনে ট্রেন চলার অপেক্ষা, ট্রেন চললে অবশ্যই মানুষের প্রচুর সুবিধা হবে। সকলে ভালো থাকবেন। অনেকদিন পর আপনাদের সঙ্গে এই ছোট্ট একটা লাইভ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Ramen Pampa blog Facebook page follow করবেন এবং Ramen Das Facebook profile follow করবেন। সকলেই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, বাই।